সো আশা করি কামব্যাক করতে পারবো।
আগামীকাল 10 ডিসেম্বর 3 ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং সফরকারী বাংলাদেশ দল। আর এই ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে ক্যারিবিয়ানদের কঠিন হুমকি দিয়ে একই বলল মেহেদী হাসান মিরাজ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, প্রথম ওয়ানডে ম্যাচে ব্যাট হাতে টাইগার ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করলেও তাসকিন রিশাদদের বাজে বোলিংয়ের কারণে 5 উইকেটে জয়লাভ করে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিকরা। শুরুতে ব্যাটিং করতে নেমে তানজিদ তামিম, মেহেদী হাসান মিরাজ এবং শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলীদের দুর্দান্ত ব্যাটিংয়ে 294 রানের বিশাল সংগ্রহ পায় বাংলাদেশ দল। আর এই লক্ষ্য তাড়া করতে নেমে অধিনায়ক শেই হোপ এবং রাদারফোর্ডের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে 14 বল হাতে রেখে 5 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে স্বাগতিকরা। আর আগামীকাল 10 ডিসেম্বর সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো এবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বললেন, প্রথম ম্যাচে আমাদের বোলারদের ব্যর্থতার কারণে আমরা হেরে গিয়েছি, তবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমাদের ভুল শুধরে নিয়ে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে জয়লাভ করব। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়িয়ে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।